একবার মক্কার কাফেররা যখন নবীজিকে অত্যাচার করে বের করে দিল, তিনি দাওয়াতের আশায় তায়েফ শহরে গেলেন। 3 দিনের পথ হেঁটে না খেয়ে ক্লান্ত শরীরে পৌঁছালেন তায়েফে। যাদের তিনি আল্লাহর দাওয়াত দিতে গিয়েছিলেন, তারাই তাকে গ্রহণ তো করলই না, উল্টো কিশোর যুবকদের লাগিয়ে দিলেন। সেই যুবকেরা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর ছুটতে লাগল। তিনি দৌড়াতে লাগলেন। পাথরের আঘাতে তার সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেল। স্যান্ডেল রক্তে ভিজে গিয়ে পায়ে লেগে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশেষে একটি বাগানের পাশে আশ্রয় নিলেন। ক্লান্ত, বিধ্বস্ত, একা, রক্তাক্ত সেই মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি আমার শক্তিহীনতা, অসহায়ত্ব আর মানুষের কাছে অবমূল্যায়িত হওয়ার কথা তোমার কাছে জানাচ্ছি। তুমি অসন্তুষ্ট না হলে এই কষ্ট আমার কাছে কিছুই নয়, তোমার সন্তুষ্টিই আমার কাম্য। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, হে রাসূল, আল্লাহতালা চাইলেই এই শহরের দুই পাহাড় একত্র করে তায়েফবাসীদের গুঁড়িয়ে দিতে পারেন। আপনি ইচ্ছা করলেই আমি এখনই তা করতে পারি। কিন্তু দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া, তিনি বললেন, না, আমি চাই এদের বংশধরদের কেউ না কেউ যেন একদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলুক, আল্লাহর ইবাদত করুক।